রেশন দুর্নীতির পর্দাফাঁসে তৎপর ইডি, শহরের একাধিক জায়গায় ম্যারাথন তল্লাশি, শুরু রাজনৈতিক তরজা।
রেশন দুর্নীতির পর্দা ফাঁসে তৎপর ইডি। এই দুর্নীতিতে জড়িত সন্দেহে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। বর্তমানে ইডির হেফাজতে রয়েছেন তিনি। আর তারপরেই শঙ্কর আঢ্যর একাধিক বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার সন্ধান পান ইডির আধিকারিকরা। এই আবহে সোমবার শহরের একাধিক জায়গায় ম্যারাথন তল্লাশি চালান ইডির আধিকারিকরা। ইডির এই তৎপরতা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দুর্নীতির অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
এই নিয়ে কোনো মন্তব্য নেই। যদি কোথাও কোনো তদন্তের কাজে এজেন্সি গিয়ে থাকে, তারা সেই ব্যাপারে দল মন্তব্য করবে না। কিন্তু এই অনির্দিষ্টকালীন গল্প না চালিয়ে তাদের তদন্তটি ঠিক কি অবস্থায় এবং সত্যি আদৌ সে গল্পে কোনো সারবত্তা আছে কিনা, সেটা যত তাড়াতাড়ি সম্ভব কোর্টে প্রমাণ করা দরকার।
চুরিটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে তৃণমূল, খোঁচা কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
এবং চুরির শিল্প, এটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে চুরিটাকে। আমরা সারদার সময় লাল ডায়েরি দেখেছি, এখন রেশন দুর্নীতির maroon diary, pen drive, maroon diary, laptop, এসব তো দরকার হয় চুরি করতে। চুরি করার জন্য এগুলো অগাধ চুরি, পাচারের টাকার হিসেব এগুলো রাখতে হয়। 75-25-এর ভাগ, 25 রেখেছে, 75 কালীঘাট ক্যামাকস্ট্রিটে দিয়েছে, তো সেগুলো হিসেব তো রাখতে হয়। তো হিসেব রাখতে এসব দরকার। কিন্তু সিবিআই ইডি শুধু এখন শুধু বলছে।
অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করতে হবে, দাবি সিপিএম নেতা রবীন দেবের।
যারা এই চিহ্নিত করছেন তদন্তকারী সংস্থা, ইডি বলুন, সিবিআই বলুন, তাদেরকে আরো তৎপর হয়ে সেইগুলি দ্রুত মীমাংসা করতে হবে। যে যে সূত্র থেকে তারা এগুলি পাচ্ছেন সেই সূত্র ধরেই যারা অপরাধী বলে চিহ্নিত, যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যাদেরকে দিয়ে পাচার করানো হচ্ছে, এই সব ক্ষেত্রে, বিশেষ করে রেশন দুর্নীতিতে, এই খাদ্য দপ্তরের দুর্নীতি, এই সব প্রশ্ন এগুলি দ্রুত মীমাংসাটাই হচ্ছে দ্রুত চিহ্নিত করা এবং অপরাধীদের শাস্তি দেওয়া।
সঠিকভাবে তদন্ত হওয়া উচিত, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সে ঠিক আছে, ভালো করে ধরুক।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের প্রশ্ন, তৃণমূল নেতাদের এত টাকা কোথা থেকে আসে?
আরে এই তৃণমূল নেতাদের এত টাকা কোথা থেকে আসে, আমরা এটাই অবাক হয়ে যাচ্ছি। 2000 কোটি টাকা যদি একটা মানে প্রাক্তন চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি তার যদি হয়, তাহলে মন্ত্রী, হাফ মন্ত্রী, ফুল মন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছের লোক, তাদের কত হাজার কোটি টাকার সম্পদ।
জ্যোতিপ্রিয়র মুখোশ খুলে গিয়েছে, দাবি বিজেপি নেতা রাহুল সিনহার।
যারা যারা এই জ্যোতিপ্রিয় মল্লিকের এই রেশন চুরি বা খাদ্য চুরি যে দুর্নীতি তার সাথে যুক্ত তাদের কাছে পৌঁছাতে এবং জ্যোতিপ্রিয় মল্লিক কোথায় কোথায় টাকা সরিয়েছে, কোথায় কোথায় কিভাবে বিনিয়োগ করেছে, সমস্ত তথ্য ওখান থেকে চলে আসবে। অতএব চিন্তার কোনো কারণ নেই। জ্যোতিপ্রিয় মল্লিকের আসল যে মুখোশ সেটা সম্পূর্ণভাবে খুলে গেছে। এখন আর তার কোনোভাবেই নাটক করার, অসুস্থতার ভান করার কোনো কিছু মূল্য নেই। সবকিছু এখন জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে।
রেশন দুর্নীতিতে নাম জড়িয়েছে বাংলার শাসক দলের একাধিক নেতার। এদিকে সামনেই লোকসভা নির্বাচন, এই অবস্থায় তদন্তের গতি বাড়ায় কপালে চিন্তার ভাঁজ বাংলার শাসক দলের নেতাদের। আগামী দিনে কি উঠে আসবে দুর্নীতির মাথাদের নাম? দুর্নীতির কোনো প্রভাব কি পড়বে আসন্ন লোকসভা ভোটে? Calcutta news.